আছেন? আমি ভালো আছি। আজকে আমার রেসিপি হচ্ছে মূলা দিয়ে বোয়াল মাছের মাথা, বোয়াল মাছ দিয়ে বেগুন, আলু, তারপর টমেটো, কাঁচামরিচ দিয়ে রান্না। এখন আমি চলে যাব রান্নার। এই হলো আমাদের আজকে রান্না বান্না। বোয়াল মাছ ভাজতে দিয়ে দিয়েছি। আগেই আমি বোয়াল মাছ মশলা দিয়ে মেখে রেখেছিলাম। এখন আমি কড়াই বসিয়ে দিয়ে দিলাম গোটা জিরা। গোটা জিরা দেওয়ার পর এখন দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজ দেওয়া হলো। এখন একটু নেড়ে পেঁয়াজটা লাল লাল হওয়ার আগ পর্যন্ত আমি ওয়েট করব। পেঁয়াজটি একটু ভাজি করে নিচ্ছি।
পেঁয়াজ ভাজা হচ্ছে আমার। অন্য চুলায় আমার মাছও ভাজি করতে দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলি লাল হয়ে গেলে আমি এখন নাড়া দিয়ে দিচ্ছি। নাড়া দিয়ে দিয়ে এখন আমি দিয়ে দেব এর মধ্যে আদা রসুন বাটা 1 চামচ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ একসাথে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো। কষিয়ে নেব এখন। কষিয়ে নিয়ে তারপর একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালোভাবে তেল ওঠা আগ পর্যন্ত আমি কষিয়ে নেব। একটু পানি দিয়ে দিচ্ছি তাতে।
আমার তরকারি আমি এভাবেই রান্না করি, ঘরোয়া পদ্ধতিতে।
আমার কড়াইতে কষানো হচ্ছে, পেঁয়াজ কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আলু। আলু দিয়ে ভালোভাবে তেল ওঠা পর্যন্ত কষিয়ে নেব। আলুগুলি দিয়ে দিচ্ছি। আলু কষানো হলে আমি অন্য চুলায় চলে যাব। ওই চুলায় মাছ ভাজিও আমার হচ্ছে। এখন একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে ঢাকা দিয়ে দিব। মাছগুলি ভাজা এক পাশ হয়ে গেছে। এখন আমি উল্টে নিচ্ছি। মাছ আমি বেশি লাল করিনি, কেন তরকারির মাছ আমি বেশি লাল লাল ভাজি করি না, এই হালকা ভাজা করে নিয়েছি। মাছগুলি উল্টে দিয়েছি। উল্টে দেওয়ার পর এখন আমি মাছগুলি উঠে নেব।
উঠে নেওয়া হয়ে গেছে। এখন ওই কড়াইতেই আমি দিয়ে দিয়েছি একটু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর লবণ পরিমাণ মতো। এই মরিচ গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে এখন বেগুনগুলো আমি একটু ভেজে নেব। বেগুনগুলি দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দিয়ে ভালোভাবে বেগুন ভাজি করে নেব। এখন আমি বেগুনগুলি একটু উল্টে দিলাম। উল্টে দেওয়ার পরে ওই চুলায় একটু আলুগুলি কষিয়ে নিয়েছি, ওই আলুগুলো একটু নাড়া দিয়ে দিয়েছি। এপাশে আমার বেগুন হয়ে গেছে, আলু আমার কষানো হয়ে গেছে। আলু কষানো হয়ে গেছে। এখন বেগুনগুলি আমি দিয়ে দেব। দিয়ে একসাথে বেগুন আলু একটু আবারও কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপর এখন আমি দিয়ে দেব একটু ঝোল দেওয়ার জন্য দিয়ে দেব গরম পানি। গরম পানি একটু কষিয়ে নিচ্ছি। গরম পানি এখন দিয়ে দেব। গরম পানি দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে দেব। নাড়া হয়ে গেলে ঝোল দেওয়ার জন্য পানি আর একটু পরিমাণ দেব। ঝোল দেওয়া পানি এখন আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দেওয়া হয়ে গেলে বলক আসা পর্যন্ত ওয়েট করব। বলক আসা পর্যন্ত ওয়েট করেছি। এখন বলক এসে পড়েছে। এখন আমি তার মধ্যে টমেটো, কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি এক এক সময় এক এক রকম রান্না করি। এক সময় টমেটো আগে কষিয়ে নিই, আবার এক পর্যায়ে আমি টমেটো ঝোলের মধ্যেও দেই। এখন আবার একটু ঢেকে দেব। ঢেকে দিয়েছি। এখন আবার আমি মাছগুলি, ভাজা মাছগুলি এক এক করে দিয়ে দিচ্ছি। মাছগুলি দিয়ে একটু ওয়েট করব। ওয়েট করার পরে ঢাকা দিয়ে দেবে। এখন আবার ঢাকা দিয়ে দিচ্ছি মাছগুলি দিয়ে।
তারপর এর মধ্যে দিয়ে দেব, আমার তরকারি হয়ে গেলে আমি দিয়ে দেব এর মধ্যে একটু ধনে পাতা। ধনে পাতা দিয়ে দিলে আমার তরকারি হয়ে যাবে। এখন দেখা যাচ্ছে আমার তরকারির কালারটা এসেছে। এতক্ষণ মনে হচ্ছে তরকারিটা কেমন যেন সাদা সাদা হয়ে আছে। এখন ঝোলগুলি একটু কমে গিয়ে আমার তরকারির কালারটা কেমন হয়েছে সবাই আমাকে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন আমার তরকারিটি প্রায় হয়ে গেছে। এখন আমি আবার একটু ঢেকে দিব। ঢেকে দিয়ে চুলা বন্ধ করে নেব। আমার বোয়াল মাছের তরকারি অলমোস্ট হয়ে গেছে। এখন আমার বোয়াল মাছের তরকারি হয়ে গেছে। কেমন হয়েছে বলবেন আমাকে সবাই। হয়ে গেছে। এখন আমি আবার আরেক কড়াই নিব। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি গরম তেল, সয়াবিন তেল। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে একটু ভেজে নেব। ভেজে নিয়ে আমার বোয়াল মাছের মাথা দিয়ে মূলা দিয়ে যে রান্না, সেই রান্নাটা এখন রান্না করব। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এর মধ্যে আদা, রসুন, হলুদ, মরিচ, ধনে গুঁড়ো একসাথে আমি দিয়ে আবার কষিয়ে নেব। তেল ওঠা আগ পর্যন্ত আমি ভালোভাবে কষিয়ে নেব। একটু পানি এখন আবার দিয়ে দেব। পানি দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি মাছের মাথাগুলি দিয়ে দেব। কষানো আমার হচ্ছে। অন্য চুলায় ভাত বসিয়ে দিলাম, ভাতও আমার হচ্ছে। এখন কষানো হলে দিয়ে দেবো আমি মাছের মাথাগুলো। কষানো আমার হচ্ছে, হয়ে গেছে। কষানো আমার হয়ে গেছে, তেল উঠে গেছে, কষানোর তেল উঠে গেছে। আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। তরকারির যত কষাবেন ততই তরকারি ভালো হবে। তেল ওঠা আগ পর্যন্ত ভালো করে কষিয়ে নেবেন, তাহলে ওই তরকারি কোনো কাঁচা গন্ধ করবে না। এর মধ্যে আমি মাথাগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু পানি দিয়ে দেব। এর মধ্যে পানি দিয়ে তারপর আমি একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিয়েছিলাম। এর মধ্যে আমার কষানো হচ্ছে, মাথাগুলি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পর দিয়ে দেব এখন মূলা। মূলা দিয়ে ভালোভাবে আবার অনেকক্ষণ কষাবো। এখন আমি একটু নেড়ে দেই। জানি না আপনারা এভাবে বোয়াল মাছের মাথা মূলা দিয়ে খান নাকি।
বোয়াল মাছের মাথা দিয়ে মূলো দিয়ে তরকারিটা। এখন আমি মূলো দিয়ে দিয়েছি কাঁচামরিচ সাথে একটু কষিয়ে নেই, ঢাকা দিয়ে দিলাম। এখন ঢাকনা উঠিয়ে আমি বোয়াল মাছের মাথা তরকারি কষানো হয়েছে, এর মধ্যে দিয়ে দিব একটু গরম পানি। গরম পানি দিয়ে দিয়েছি। তারপর একটু নেড়ে ঢাকা দিয়ে দেব। একটু ঝোলগুলি আঠা আঠা হয়ে আসলে আমার বোয়াল মাছের তরকারি মূলোটা গলে গেলে আমি তরকারিটা নামিয়ে ফেলব। এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা। এখন একটু ঢাকা দিয়ে দিই। ঢাকা দিয়ে দিয়েছি, ঝোল কমে গিয়েছে। এখন বোয়াল মাছের মধ্যে দিয়ে দিয়েছি ধনে পাতা। ধনে পাতা দেওয়া হলে একটু ঢেকে আমার বোয়াল মাছ রান্না হয়ে যাবে। তারপর নামিয়ে ফেলবো। বোয়াল মাছের তরকারিও আমার হয়ে যাচ্ছে। আমার বোয়াল মাছের তরকারি হয়ে গেছে, দেখুন কেমন হয়েছে। সাথে হয়ে গেছে বোয়াল মাছ, আলু, টমেটো, বেগুন দিয়ে বোয়াল মাছ। এখানে বোয়াল মাছের পাথার তরকারি হয়ে গেছে সব। সবাই আমাকে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।